হেরা ঘুমিয়েছে অনেকক্ষণ। পারুলের ডাকে তার ঘুম ভাঙল। আম্মা উঠেন, বিথি খালাম্মা আসছে। হুম, কে এসেছে? বিথি খালাম্মা আপনাকে ডাকে। তুমি যাও, আমি আসছি। পারুল ছুটতে ছুটতে চলে গেল। বিথি আসলো, সে খুব এক্সাইটেড থাকে। হেরার শরীর ভালোই জ্বর অনুভব করছে। মাথা তুলে দাঁড়াতেই কষ্ট হচ্ছে। চোখে মুখে পানি নিয়ে সে রুম থেকে বের হয়ে এলো। তারপর ও বিথি লিভিং রুমে বসে চা খাচ্ছে। আনানের মা আর পারুল দাঁড়িয়ে আছে পাশে। তার মেয়েরা এসেছে সঙ্গে। হেরা রুমে ঢুকতেই বিথি বলে উঠল, কি খবর হেরা, এই অবেলায় ঘুমাচ্ছ যে? রাতে দুলাভাই ঘুমাতে দেয়নি বুঝি? হেরা চুপ করে আছে। আনানের মা সঙ্গে সঙ্গে বলে উঠল, আমার ঠান্ডা লাগছে, তাই শরীর খারাপ। খালাম্মা, তোমার কি ঘন ঘন ঠান্ডা লাগে নাকি? আমার অ্যাজমার সমস্যা আছে, তাই ঠান্ডা খুব জলদি কাবু করে ফেলে। আপু, নিশাল কোথায়? আনানের মা ডাকো, ওর খালামণি এসেছে। হেরা আনানের মাকে ডেকে বলল, আম্মা, ভাইয়া এখনও আসে নাই, বন্ধুর বাসায়। ড্রাইভার আছে তো সঙ্গে? হুম, সবুজ আছে, আপনি চিন্তা করবেন না। তাহলে ফোন দাও, খালামণি আসছে, খবর দাও। বিথি বলল, হেরা, আমি নিশালের কাছে আসিনি, তোমার সঙ্গে কাজ আছে আমার। জি আপু বলেন। নিশালের পরীক্ষা যখন চলবে তখন ওর জন্মদিন থাকবে, ও তো আসতে পারবে না, তাই ঠিক করেছি ওর বার্থডে গিফটটা কিনে সঙ্গে দিয়ে দেব। ওর বার্থডে কবে? ফেব্রুয়ারিতে। তুমি চলো। কোনো গিফট দেবে না ছেলেটাকে? গিফট তো দিতেই হবে, কিন্তু এখন কিভাবে যাব? কেন, কি সমস্যা? ওনাকে তো বলিনি কিছু, আর আমার কাছে টাকাও নেই। তুমি ফোন দাও দুলাভাইকে, বলো আমার সঙ্গে যাচ্ছ। টাকা নিয়ে চিন্তা করো না, আমি সঙ্গে আছি তোমার। হেরা কিছু বলার আগে বিথি কটলেসে নওশাদের নাম্বারে ডায়াল করে এগিয়ে দিল, কথা বলো দুলাভাইয়ের সঙ্গে, বলবে তুমি যেতে চাচ্ছ, খুশি হবে। যাও রুমে যাও, কথা বলে এসো। হেরা ফোন হাতে নিয়ে নিজে রুমে চলে এলো। হ্যালো, আমি হেরা, কি খবর তোমার? খুব ব্যস্ত আছি, তাড়াতাড়ি বলো কি বলবে। বিথি আপু এসেছে। হুম, সমস্যা কি? নিশালের বার্থডে গিফট কিনতে যেতে চাচ্ছে, আমাকে সঙ্গে যেতে বলছে। বুঝলাম না, ওর বার্থডেতে তো অনেক দেরি আছে। সেটাই বলো, তখন পরীক্ষা থাকবে, এরই মধ্যে নিশাল তো আর আসবে না বাসায়। তোমাকে বিথির সঙ্গে নিতে চাইছে? হুম, অবাক হচ্ছি, এখন কি করব বলুন? তোমার ইচ্ছে হলে যাও, আপনি বলুন কি করব। ঠিক আছে যাও, আমার আলমারির ডান পাশে ড্রয়ারে খুলে দেখবে একটা লেদারের ওয়ালেট আছে, সেটাতে কার্ড আছে, সেখান থেকে যে কোনো একটা কার্ড নিয়ে যাও।
চিনো তুমি কার্ড? দেখছি সুমনা ভাবির কাছে। আচ্ছা, কার্ড তুমি ব্যবহার করতে পারবে না, পিনকোড ভুলে যাবে। ওখানে একটা খামে টাকা আছে, সবটা নিয়ে যাও, যা ইচ্ছে খরচ করতে পারো। নিশালের জন্য কি গিফট কিনবো বলুন? তোমার যা ভালো লাগে। আমি তো জানি না ওর কি পছন্দ। বিথির সঙ্গে যাচ্ছ তো ওকে জিজ্ঞেস করে নিও। নওশাদ হেসে বলল, আমি নিশালের জন্য দারুণ একটা গিফট বানাচ্ছি, ইফিফোনের একটা গিফট, খুব খুশি হবে তাই না? হুম, ঠিক আছে, রাখি এখন, বাসায় ফিরে ফোন দিব আমাকে, আমি অপেক্ষায় রইলাম। জি আচ্ছা। হেরা ফোন কেটে রেডি হয়ে গেল। যাওয়ার আগে জ্বরের ওষুধ খেয়ে নিল। গাড়িতে উঠে বিথি বলল, দুলাভাই রাগ করেনি তো আমার সঙ্গে যাচ্ছ দেখে? না, রাগ হবে কেন? না, তোমাকে নিয়ে যাচ্ছি, রাগ হতেই পারে না। আমাকে বলল নিশালের কি পছন্দ আপনার কাছ থেকে জেনে নিতে। ঠিক আছে। বিথি হেরাকে নিয়ে যমুনা ফিউচার পার্কে এসে ঢুকলো। বাচ্চাদের পারুল আর আনানের মায়ের কাছে রেখে এসেছে সে। আগে কখনো এখানে এসেছো তুমি হেরা? জি না আপু, অনেক বড় শপিং মল এটা, ঘুরতে ঘুরতে আমি হারিয়ে যাই। বিথি হেসে বলল, আমার ভয় লাগছে আপু। ভয় কি হলো, আমি আছি সঙ্গে। এখানে কারো কাছে সাহায্য চাইবে না, ঢাকার মানুষ তো চিনো না, যখন বুঝবে তুমি বিপদে পড়েছ এমনি তোমাকে অসহায় ভেবে ক্ষতি করার চেষ্টা করবে। এক্সেলেটরে উঠতে পারো? জি, সুমনা ভাবি শিখিয়ে দিয়েছে একদিন। ভালো তো। বিথি নিশালের জন্য পারফিউম কিনলো, গেঞ্জি কিনলো, শার্ট কিনলো। হেরাকে বলো কি কি কিনলে খুশি হবে নিশাল? সেও এক গাদা ড্রেস কিনলো, দামি দেখে একটা ঘড়ি কিনলো। প্রায় দুই ঘন্টা শপিং মলে ঘুরলো ওরা। হেরার শরীর খারাপ লাগছে, তাও সে বিথির পাশে পাশে চুপচাপ হাঁটছে। জ্বরটা মনে হয় বেড়েছে, মাথা ব্যথা করছে। একটা দোকানের সামনে দাঁড় করে রেখে বিথি কিছু একটা কিনে আবার বের হয়ে এলো। হেরা, চলো বাসায় ফিরে যাই, আর আগে আমি একটু ওয়াশরুমে যাব। ঠিক আছে? জি।
শপিং মল বন্ধ হওয়ার সময় প্রায় হয়ে গেছে। বিথি একটা মোটামুটি নির্জন ওয়াশরুমের সামনে শপিং ব্যাগগুলো হেরার হাতে দিয়ে বলল, আমি না আসা পর্যন্ত কোথাও যাবা না, এখানে দাঁড়িয়ে থাকো, ওই জুসটা খেতে থাকো, আমি আসছি। বিথি হেরার হাতে একটা জুসের বোতল ধরিয়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। হেরা বিথির জন্য ওয়াশরুমের সামনে অপেক্ষা করছে। এখন জুস খেতে ইচ্ছে করছে না তার, কিন্তু না খেলে বিথি আপু রাগ করতে পারে। সে জুসটা খেলো, কেমন একটা স্বাদ। অর্ধেকটা খেয়ে সে বোতলটা পাশে রাখা ডাস্টবিনে ফেলে দিল। হেরা তাকে আশেপাশটা দেখছে। এদিকে দোকানে সবগুলো বন্ধ, তাই লোকজনও কম। জায়গাটা যথেষ্ট নির্জন। এত বড় কোন মার্কেটে সে কোনো দিন ভাবেনি। পাঁচ মিনিট দশ মিনিট করে আনুমানিক বিশ মিনিট হওয়ার পর সে নিজে ওয়াশরুমে ঢুকলো, কিন্তু বিথিকে পেল না কোথাও। শপিং মল বন্ধ হয়ে যাবে, লোকজনও নেই এদিকটা। হেরা ওয়াশরুমের বাইরে এসে দাঁড়ালো আবার। আশেপাশে তাকাচ্ছে, বিথি হয়তো আশেপাশে কোনো দোকানে গেছে। সে জায়গাটা থেকে যেতে পারছে না, আবার বুঝতে পারছে না কি করবে। হেরা প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আছে সব শপিং ব্যাগ নিয়ে, কিন্তু বিথির কোনো দেখা নেই। ওর মনের মধ্যে ভয় করছে, হারিয়ে গেলাম নাকি? আপুকে কিভাবে খুঁজে বের করব, বাসায় কিভাবে যাব? হেরা কি করবে বুঝতে পারছে না। ওর কাছে কোনো মোবাইল নেই, নওশাদের নাম্বার সে জানে না, বাসার ফোন নাম্বার, এমনকি বাসার ঠিকানাটা তো সে জানে না। শুধু নওশাদের গাড়ির নাম্বারটা সে জানে। তাহলে কি সে বাসায় ফিরতে পারবে? হেরা অস্থির হয়ে চারপাশে ছোটাছুটি করছে। ওর শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে। ইনহেলারটাও তো সঙ্গে নেই।
খুব পানি পিপাসা পেয়েছে, কিন্তু পানি কিনবে কিভাবে, দোকান কোথায়? হেরা ছুটতে ছুটতে যাচ্ছে শপিং মলের যে দিকটা তারা গাড়ি থেকে নেমেছে সেদিকে, কিন্তু তার কাছে সব ঠিক একরকম লাগছে। কোন দিক দিয়ে তারা মার্কেটে ঢুকেছে সে বুঝতে পারছে না। বিথি আপু বলেছে কারো কাছে হেল্প না চাইতে, ও বিপদে পড়েছে বুঝলে লোকজন তার ক্ষতি করবে। ঠিক কথা বলেছে। হেরা কাউকে কিছু না জিজ্ঞেস করে মার্কেট থেকে বের হওয়ার গেটটা খুঁজছে। নিজেকে খুব অসহায় লাগছে। তার মনে হচ্ছে সে নওশাদের কাছে হয়তো আর ফিরে যেতে পারবে না কোনো দিন। অনেকক্ষণ পর সে একটা গেটে এসে দাঁড়ালো, কিন্তু এটা তো সেই গেট না। এদিকে দিয়ে তো ওরা মার্কেটে ঢুকেনি। হেরা আবার শপিং মলের ভিতরে ঢুকে গেল। রাত সোয়া নয়টার দিকে শোয়েবের মোবাইলে বিথি ফোন দিল। শোয়েব তখন অফিসে। মামা ভোর রাতে ফ্লাইটে ব্যাংকক যাবে, তাই আজ অনেকক্ষণ অফিস করছে। মাসের শেষ দিকে অবশ্যই প্রথম দিনই অফিস থেকে ফিরতে ওদের দেরি হয়। বিথিরা দু বোন বিভিন্ন দরকার ওকে ফোন দেয়। এরকমই কোনো কিছু হবে ভেবে শোয়েব ফোনটা রিসিভ করলো। হ্যালো খালামণি, বলেন। শোয়েব, তুমি কোথায়? আমি তো অফিসে, একটা বিপদে পড়েছি। বলেন খালামণি। তোমার নতুন মামি হেরাকে নিয়ে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম। বুঝলাম। তারপর? ওকে ওয়াশরুমের সামনে দাঁড় করিয়ে ওয়াশরুমে ঢুকেছি, বের হয়ে দেখি ও নেই। অনেকক্ষণ খুঁজলাম, পাই নাই। কি বলছেন খালামণি এসব? শোয়েবের আর্তনাদ করে উঠল। হ্যাঁ, দারুণ বিপদে পড়ে গেছি। আপনি কোথায় এখন? আমি অনেকক্ষণ অপেক্ষা করে তোমাদের বাসায় চলে এসেছি। মেয়েদেরকে রেখে গেছি, ওরা কাঁদছে। খালামণি, মামির সঙ্গে তো মনে হয় মোবাইলও নেই। আমি তো জানি না ওর যে মোবাইল নেই। এখন কি করব বলো শোয়েব? খালামণি, কতক্ষণ আগে ঘটনা এটা? আমি এক ঘন্টা খুঁজে তারপর এসেছি বাসায়, এই ধরো দেড় ঘন্টা আগে। আপনি এখন আমাকে ফোন দিচ্ছেন? আপনার উচিত ছিল সঙ্গে সঙ্গে আমাকে নয়তো মামাকে জানানো।
আমি নিজেই নার্ভাস হয়ে গিয়েছিলাম। আপনি বুঝতে পারছেন না খালামণি, এটা কত বড় ঘটনা। মামি মামাকে ফোন দেয় নাই শিওর, কারণ মামা অফিসে এখন। আমি কি করি এখন বলো তো? আপনি কি করবেন তা আগে আমি কিভাবে মামাকে এই কথা বলবো সেটা চিন্তা করছি। সর্বনাশ হয়েছে একটা, আপনি বুঝতে পারছেন না। তুমি আমাকে ভয় দেখিও না সোয়েব। ভয় দেখাবো কেন? মামিকে কিভাবে খুঁজবো সেটাই আগে চিন্তা করি। আমি ফোন রাখছি, আমাকে জানিও কি হয়েছে খালামণি। ফোনটা কাটতে নিশাল পিছন থেকে ডান দিকে বিথিকে। খালামণি, নিশাল আব্বু, একটা ঝামেলা হয়ে গেছে। কি? নিশাল চিন্তিত মুখে তাকিয়ে আছে বিথির দিকে। হেরাকে নিয়ে শপিং মলে গিয়েছিলাম যমুনাতে, ওয়াশরুমে বাইরে দাঁড় করিয়ে ওয়াশরুমে ঢুকেছি, বের হতে দেখি ও নেই। নেই মানে? কোথায় খুঁজে পেলাম না। কি বলছো এসব তুমি খালামণি? দেখো তো গাধা মেয়ে কোথায় চলে গেছে। আন্টির কাছে কোনো মোবাইল নেই, পাপার নাম্বার জানে কি না জানি না, এই শহরে উনি চিনেও না। ও মাই গড, পাপা জানে? নিশাল উদ্বিগ্ন হয়ে তাকিয়ে আছে বিথির দিকে। সোয়েবকে ফোন দিলাম মাত্র, তুমি আন্টিকে ওখানে রেখে চলে এলে, সঙ্গে সঙ্গে ফোন দিলে না কেন খালামণি? আনানের মা, পারুল সবাই নিশালের চিৎকার শুনে দৌড়ে এলো। কি হয়েছে ভাইয়া? আন্টি শপিং মলে হারিয়ে গেছে আনানের মা। ও আল্লাহ, আম্মা তো বাসা চিনে না, আইব কেমনে? স্যারে ফোন দাও ভাইয়া, আনানের মা আর্তনা করছে। চুপ করে আনানের মা। বিথি ধমক দিল। ওকে ধমক তো কিছুই হবে না খালামণি, আন্টিকে খুঁজতে যেতে হবে এখন। তোমার পাপা খুঁজবে, তোমাকে যেতে হবে না। পাপাকে সঙ্গে সঙ্গে তোমার ফোন করা উচিত ছিল। নিশাল নিজের ঘরের দিকে দৌড় দিল মোবাইলটা আনতে। ফুপি আম্মারে ফোন দাও ভাইয়া বলে আনানের মা নিশালের ঘরের দিকে দৌড় দিল। বিথি জুথিকে ফোন দিল। কথা বলতে বলতে পোর্সের নিচে এসে দাঁড়ালো। সোহেব বিথির সঙ্গে কথা বলে নওশাদের রুমে গিয়ে দৌড়ে এসে ঢুকলো। নওশাদ অফিসে তার রুমে আরমান আর ওদের head of the accounts Arafat সাহেবের সাথে সঙ্গে কিছু একটা নিয়ে হাসাহাসি করছে। সোহেবকে দেখে ওর দিকে তাকালো। কিছু বলবে? মামা মামি কি আপনাকে ফোন দিয়েছে? হেরা, না তো। কেন, তোমাকে কল দিয়েছে মামা? একটা ঘটনা ঘটেছে। নওশাদ চিন্তিত মুখে তাকালো সোয়েবের দিকে। আরহাম তাকিয়ে আছে। সোয়েব, কি ঘটনা? নওশাদ সোজা হয়ে দাঁড়ালো। মামা, বিথি খালামণি মাত্র ফোন দিয়েছে আমাকে, মামিকে নিয়ে যমুনাতে গিয়েছিল। হুম, আমি জানি, আমাকে বলে গেছে হেরা। কি হয়েছে? মামিকে ওখানে হারিয়ে ফেলেছে খালামণি। কি? নওশাদ চিৎকার দিয়ে উঠল। মামা, দেড় ঘন্টা আগের ঘটনা। নওশাদ মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। সে চুপ করে আছে।
মামা মামা হুম, এখন কি করব আমরা? বিথি কোথায়? খালামণি আমাদের
বাসায়। নওশাদ কঠিন গলায় বলে, ও হেরাকে হারিয়ে এখন বাসায় গিয়ে বসে আছে আর দেড় ঘন্টা পর জানাচ্ছে সবাইকে বুঝতে পেরেছি। আররাম চিন্তিত গলায় বলল, ভাইয়া চলো তাড়াতাড়ি আমরা যমুনাতে যাই। হুম। নওশাদ মোবাইলটা হাতে নিয়ে দৌড়ে রুম থেকে বের হইল। ওর সঙ্গে সঙ্গে আরমান আর সোয়েবও আসছে। ভাবি তোমার নাম্বারটা জানে? জানলে এতক্ষণে ফোন দিত। তার মানে জানে না আরমান হেরা আমার নাম্বার, বাসার ফোন নাম্বার, বাসার ঠিকানা কিচ্ছু জানে না। সে এই শহরে আমার নামটা ছাড়া কিছুই জানে না। আররাম কিছুই জানে না। নওশাদ চিৎকার দিয়ে উঠল, ও গড ভাইয়া টেনশন করো না, আমরা যাচ্ছি, হয়তো ভাবি গেটের কাছেই অপেক্ষা করছে। নওশাদ লিফট থেকে নামতে নামতে রেজাউনকে কল করলো, ঘটনা বলল। রেজাউনও আসছে যমুনাতে। ওরা যমুনাতে যখন গিয়ে পৌঁছালো, শপিং মল অনেকক্ষণ আগে বন্ধ হয়ে গেছে। নওশাদ আসার পথে যমুনা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে। তারা তাদের সিকিউরিটি লোকজনের সঙ্গে কথা বলে জানাচ্ছে। বলল নওশাদ সিকিউরিটি বা অফিসে গিয়ে ঢুকতেই একজন অফিসার ছুটে এলো। আপনাদের জন্য অপেক্ষা করছিলাম স্যার, আমাকে আপনাদের স্যার ফোন দিয়েছে, আপনাকে সব ধরনের হেল্প করতে হেল্প করতে বলেছে। স্যার আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন নেই, মার্কেট কেউ কাউকে খুঁজে পাচ্ছে না। আজ এরকম কোনো অ্যানাউন্সমেন্ট করতে হয়নি। আমাদের মার্কেটের ভিতরে কেউ রয়ে গেছে এমন হওয়ার সম্ভাবনা কি আছে? সোয়েব বলল, স্যার সেরকম হলে আমাদের সিকিউরিটি গার্ডটা দেখতো। সব ওয়াশরুম, নামাজের স্থান মার্কেট বন্ধ করার আগে চেক করা হয়। আপনারা সিসি ক্যামেরা দিয়ে এক্সিট পয়েন্টগুলোতে মনিটর হচ্ছে আমাদের, প্লিজ তা ফুটেজগুলো দেখান কাইন্ডলি। নওশাদ বলল, জি স্যার। ঘটনা কয়টা স্যার? ঘটনা আটটার দিকে। দেখছি। রেজাউন নওশাদের পাশে এসে দাঁড়ালো। পুলিশের সঙ্গে কথা বলা দরকার নওশাদ। আমি আইজিপির সঙ্গে কথা বলি, কি বলিস? হ্যাঁ কল দে। নওশাদ পুলিশ আইজিপি বের হয় এর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ডিএমপি কমিশনার সবার সঙ্গে কথা বলছে। এক অজানা আতঙ্কে ওর মন ভীত হয়ে গেছে। সিকিউরিটি লোকজন সিসিটিভি ফুটেজ দেখে বের করলো হেরা একমাত্র এক্সিট দিয়ে বের হয়ে গেছে, আবার সঙ্গে সঙ্গে ঢুকেছে মার্কেটের ভিতরে। আবার আধ ঘন্টা পাশে আরেকটা এক্সিট দিয়ে বের হচ্ছে, এবার আর ঢুকেনি মার্কেটে। দাঁড়িয়ে আছে মার্কেটের পাশে প্রায় দশ মিনিট, তারপর আর তাকে কোনো ক্যামেরা দেখা যাচ্ছে না। এটা বসুন্ধরা দিকে এক্সিট। নওশাদ ফুটেজটা দেখছে, অসহায়ের মতো তাকিয়ে আছে সে ফুটেজটার দিকে। রেজাউনের পাশে এসে নওশাদের ঘাড়ে হাত রাখলো, চিন্তা করিস না, আমরা ঢাকা শহরে উলট পালট করে হলেও ওকে খুঁজে আনবো। ফুটেজটা দেখেছিস?
রেজাউন ওর মুখটা কতটা আতঙ্কিত দেখাচ্ছে। অসহায়ের মতো এদিক ওদিক তাকাচ্ছে, বুকের সঙ্গে শপিং ব্যাগগুলো ধরে আছে। ও আমাকে খুঁজছে রেজন, ও আমাকে খুঁজছে। নওশাদ আর্তনাদ করে উঠল। হেরা আমার নামটা ছাড়া এই শহরে কিচ্ছু জানে না, কিচ্ছু না। এই রাতে ওর সঙ্গে কি কি হতে যেতে পারে ভেবে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। রেজন, তুই এভাবে ভেঙে পড়লে হবে। পুলিশের সঙ্গে কথা হয়েছে, বেরকে জানানো হয়েছে। দেখবি কিছুক্ষণের মধ্যে আমরা হেরাকে পেয়ে যাব। রেজন, আমার বুকের ভিতর খুব ভয় হচ্ছে। দোস্ত, কিছু একটা কর, তাড়াতাড়ি হেরাকে আমার কাছে খুঁজে এনে দে। আমি কিভাবে এত বড় ভুল করলাম, বিথির সঙ্গে ওকে যেতে দিলাম। ওর কাছে একটা মোবাইল নেই, আমার নাম্বারটাও জানে না। এত বড় শহরে কোথায় পাবো ওকে? বেশি নার্ভাস হয়ে গেলে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। ওর সঙ্গে হয়তো ইনহেলারটাও নেই। এই শীতে রাতেও কোথায় আছে? রেজন, কিছু একটা কর দোস্ত, আমার কাছে হেরাকে এনে দে প্লিজ। রেজন নওশাদকে আজ পঁচিশ বছরের উপরে চেনে, জীবনে কত পরিস্থিতিতে পড়তে দেখেছে, কিন্তু আজকের মতো এতটা অসহায় কাতর হতে দেখেনি কখনো। কি করবে বুঝতে পারছে না রেজন। রাতে যত বাড়ছে ততই দুশ্চিন্তা বাড়ছে। নওশাদ কোথাও খুঁজবে হেরাকে বুঝতে পারছে না। ওরা গাড়ি নিয়ে বসুন্ধরার আশেপাশটা খুঁজছে। সোয়েব মোবাইল এর ছবি দেখিয়ে আশেপাশের দোকানগুলো জিজ্ঞেস করছে। এখন এই মুহূর্তে ভাড়াটা থানায় ওসির সামনে বসে আছে ওরা। জিডি করেছে, পুলিশে তোড়জোড় শুরু হয়েছে। গুলশান জোনে ডিসি ফোন দিয়েছিল তাদের, আশ্বাস দিচ্ছে সবাই। নওশাদ ওর সকল ক্ষমতা দিয়ে হেরাকে খোঁজার চেষ্টা করছে। নিশাল একটু পরপর ফোন দিচ্ছে। হ্যালো বাবা। নিশাল, পাপা আন্টি পেয়েছ? এখনও পাইনি। পাপা প্লিজ তাড়াতাড়ি খুঁজে নিয়ে এসো। আনার মা বলছিল আন্টির শরীর খারাপ ছিল। চেষ্টা করছি বাবা, তোমার আন্টিকে না নিয়ে বাসায় আসবো না, তুমি চিন্তা করো না। আমার খুব খারাপ লাগছে বাবা, আল্লাহকে ডাকো। আমরা চেষ্টা করছি। নওশাদ ফোনটা কেটে ওসি রুমে বাইরে এসে দাঁড়ালো। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজ। এত ঠান্ডার ভিতর মেয়েটা কোথায় আছে? ও তো একটু ঠান্ডা সহ্য করতে পারে না। আজ কয়দিন সারা রাত কাশছে। নিশাল বলো, শরীর খারাপ ছিল। হেরা তুমি কোথায়? প্লিজ চলে এসো, আমি তোমাকে কখনো কারোর সঙ্গে কোথাও যেতে দিব না। আল্লাহ তুমি দয়া করো। আমি তো একবার একজনকে হারিয়েছি, আর কাউকে আমার কাছ থেকে কেড়ে নিও না। নওশাদ চোখ বন্ধ করে আছে। রিওজান এসে নওশাদের পাশে দাঁড়ালো। নওশাদ চোখের পানি আড়াল করার চেষ্টা করছে। চা খাবি? না, কিছু খাবো না। আমি ভুল করেছি রেজন, ওকে একটা মোবাইল দেওয়া উচিত ছিল। জিনিসটা কিভাবে আমার মাথা থেকে মিস হয়ে গেল এতদিন বুঝলাম না। বিথি এতটা কেয়ারলেস কীভাবে আমি বুঝতে পারছি না। নওশাদ দীর্ঘ শ্বাস ফেলে বলো, রেজন, কেয়ারফুল কেয়ারলেস বলে একটা কথা আছে, ঘটনা সেটা কিনা দেখ। কি বলতে চাচ্ছিস তুই? আমি এখন কিছু বলতে চাচ্ছি না, আগে হেরাকে খুঁজে পাই। নওশাদ নিজের চুলগুলো আঙুল দিয়ে টেনে ধরল। রেজন নওশাদের পিঠে হাত রাখলো, চিন্তা করিস না, সবাই চেষ্টা করছি। এত সহজে নাকি একটা মানুষ হারিয়ে যাওয়া? সুমনা কান্নাকাটি করছে ফোন দিয়ে, তোরা সবাই ভেঙে পড়লে হবে? নিশাল তার ফুপি আর ফুফার সঙ্গে বসে আছে ড্রয়িং রুমে। তার চাচিরাও এসেছে। এলিন নাহিন অস্থির হয়ে আছে, আর আনানের মা তো কখন থেকে কেঁদেই যাচ্ছে। বুবু কী ঘটনা ঘটে গেল দেখেন। নাদিয়া বলে উঠল। জান্নাত আজমিন রেগে বলছে, সব বাবুর দোষ, বিথির সঙ্গে যেতে দেওয়া উচিত হয়নি ওর। সরি নিশাল, তোমার খালাকে নিয়ে বলছি কথাটা, কিন্তু না বলে পারলাম না। ও অনেক অস্থির, কিভাবে আমার বাসায় চলে এলো? যখন খুঁজে পাচ্ছে না সঙ্গে সঙ্গে ফোন দিত বাবুকে। আমিও বুঝলাম না বুবু বিথি ভাইয়াকে ফোন দিত না সঙ্গে সঙ্গে, সেটা ওর বুদ্ধি দেখে আমি তাজ্জব হয়ে গেছি। নাদিয়া কি অবস্থা এখন? ওদিকে নাদিয়া দুলাভাই আরমান ফোন দিয়েছিল, ভাইয়ার অবস্থা খারাপ, খুব আপসেট হয়ে গেছে, পুলিশ বের লাগিয়ে তোলপাড় করছে ভাইয়া। নাদিয়া আমার ভাইটা কপালটাই খারাপ, দুঃখ তার পিছু ছাড়ে। এত বছর পরে একটু সুখের মুখ দেখার আগেই এখানে না জানি কি ঘটনা ঘটে গেছে। আল্লাহ তুমি হেফাজত করো মেয়েটাকে। জান্নাত আজমি আতঙ্কিত হয়ে বলল, কি সুন্দরী কম বয়সী মেয়ে, দেশে যা অবস্থা, না জানি কি হয়ে, আমার তো ভেবেই হাত পা কাঁপছে বুবু। মিলা তুমি মুখটা দয়া করে বন্ধ করো, বাচ্চা একটা ছেলে আছে এখানে। জান্নাত আজমি ছোট ভাইয়ের বউয়ের কথা ফোঁস ছেড়ে বলে উঠল, জি বুবু।